নমস্কার বন্ধুগণ, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আজকে এবং আগামী 5 দিন শিলাবৃষ্টি, কালবৈশাখী ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতে রয়েছে। তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সর্বপ্রথম এরকম আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই আজ এবং আগামী 5 দিন কোথায় কেমন আবহাওয়া থাকবে। 18 তারিখ মানে আজকে যদি আপডেট দেখা হয় তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আজ আইসোলেটেড বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া এবং 26 থেকে 50-এর মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর। এটা হলো 18 তারিখের আজকে। এবং 18 তারিখ আজকে ঝড়ো হওয়ার সম্ভাবনা, গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় বইতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু আমরা যদি 19 তারিখে দেখি, 19 তারিখে খুব একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি হবে, মানে 76 থেকে 100% হবে বৃষ্টি। বীরভূম থেকে শুরু করে হুগলি, হাওড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এইসব জেলাগুলিতে খুব একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং 51 থেকে 75-এর মধ্যে রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, 24 পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলিতে 51 থেকে 75%-এর মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আইসোলেটেড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মালদহ, দক্ষিণ দিনাজপুর। এবং 19 তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব একটা রয়েছে, যেমন কালবৈশাখী ঝড় বইতে পারে এসব জেলাগুলিতে, যেমন বীরভূম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি এইসব জেলাগুলিতে কালবৈশাখী ঝড় বওয়ার সম্ভাবনা রয়েছে এবং সাথে ঝড়ো হওয়ার সর্বোচ্চ গতিবেগ 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় বইতে পারে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং কলকাতাতে, সাথে পূর্ব মেদিনীপুর এবং এর সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সাথে শিলাবৃষ্টিও হতে পারে অনেকগুলি জেলাতে। যতগুলি আপনারা এই ত্রিভুজ আকৃতির ছবি দেখতে পাচ্ছেন সেই সব জেলাগুলিতে শিলাবৃষ্টির হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা 19 তারিখে এবং 20 তারিখে, 19 তারিখ থেকে কিছু হালকা বৃষ্টির সম্ভাবনাটা কমেছে পরিমাণটা। এখানে মুর্শিদাবাদ থেকে শুরু করে বীরভূম থেকে শুরু করে পুরুলিয়া থেকে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, উত্তর 24 পরগনা সমস্ত জেলাগুলিতে 51 থেকে 75%-এর মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উপরে যে সব জেলাগুলিতে আপনারা দেখতে পাচ্ছেন আইসোলেট বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মানে হালকা বৃষ্টি হতে পারে বা নাও হতে পারে।
এবং 20 তারিখে যদি দেখেন যে কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা এবং ঝড়ো হওয়ার সর্বোচ্চ গতিবেগ 40 থেকে 50 কিলোমিটার পার ঘন্টায় কোথায় কোথায় এই হাওয়া বইতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত জেলাগুলিতেই এই ঝড়ো হওয়ার গতিবেগ মানে 40 থেকে 50 কিলোমিটার পার ঘন্টা এই ঝড়ো হওয়া সমস্ত জেলাগুলিতে বইতে পারে। এই মালদহ থেকে নিচের সব জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি এবং সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে যদি 21 তারিখে দেখেন তো 21 তারিখে 26 থেকে 50%-এর মধ্যে বৃষ্টিপাত হবে মুর্শিদাবাদ, পুরুলিয়া থেকে শুরু করে এই নিচের সব জেলাগুলিতেই হবে এবং মালদহ থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এইসব জেলাগুলিতে আইসোলেটেড বৃষ্টিপাতের সম্ভাবনা মানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং 22 তারিখ 21 তারিখের ওই ঝড়ো হওয়ার সর্বোচ্চ গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার পার ঘন্টাতে এইসব জেলাগুলিতে বইতে পারে এবং সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত রয়েছে 21 তারিখে। এই মালদহ থেকে নিচে সব জেলাগুলিতে এই সতর্কতাটা জারি করা হয়েছে। এবং 22 তারিখে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা অনেকটা কমে গেছে। এখানে দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, পশ্চিম দক্ষিণ 24 পরগনা, কলকাতা, উত্তর 24 পরগনা এবং কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এইসব জেলাগুলিতে আইসোলেটেড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর যদি দেখেন 23 তারিখে, তো 23 তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা রয়েছে, যেমন বীরভূম, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জেলাগুলিতে 23 তারিখে আইসোলেটেড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই আপডেটটা যদি চেঞ্জ হয় তো পরে দেওয়া হবে অবশ্যই। এবং ভিডিওটি যদি আপনাদেরকে উপকারী মনে হয় তো ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সর্বপ্রথম এরকম আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওটা এখন পর্যন্ত এটাই, পরে আপডেট এলে অবশ্যই দেওয়া হবে। ধন্যবাদ।